Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আপনারা ArcMap-এ কিভাবে অটো পলিলাইন টানবেন, অটো Digitalize করবেন। ভর্তি চলছে, ভর্তি চলছে। তিন মাস বা ছয় মাস মেয়াদি আমিনশিপ বা কারিগরি কোর্সে ভর্তি চলছে। এখানে কেন ভর্তি হবেন? ঢাকার ভিতর আশুলিয়ার মধ্যে আমরাই কুমিল্লার ময়নামতির একমাত্র প্রতিষ্ঠান যা কিনা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত। সর্বসাধারণের জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে আপামর জনতার সাহায্যে এগিয়ে এসেছে। সময়ের সাথে ও সময়ের দাবি পূরণের লক্ষ্যে দীর্ঘদিন ধরে বেসরকারিভাবে পরিচালনা করার পর ছাত্রছাত্রীদের দাবির পরিপ্রেক্ষিতে এবং সরকারি চাকরির চাহিদা পূরণের লক্ষ্যে অত্র প্রতিষ্ঠান কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বারো বছর ধরে কাজ করে যাচ্ছে। Comilla Mainamati survey technical training institute এর নবম পরিচালক জনাব মোহাম্মদ মাসুদ আলম প্রতিষ্ঠানটিকে কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন করেন এবং সুনামের সাথে পরিচালনা করছেন। তার হাত ধরে Comilla Mainamati survey technical training institute সমগ্র বাংলাদেশে বিস্তার লাভ করেছে। বিস্তারিত জানতে Comilla Mainamati survey technical training institute surveyor Mohammad Belal Uddin Mondal, ঠিকানা Jong and sons market, Ashulia কলেজের পূর্ব পাশে, আশুলিয়া বাজার, Savar, Dhaka. Mobile zero one nine four seven three five three seven nine seven, zero one nine one four zero three one zero seven five. বন্ধুরা, আমাদের আজকের টিউটোরিয়ালটি যারা নকশা নিয়ে কাজ করেন, নকশা থেকে পেন্টাগ্রাফ করেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ নকশা থেকে আপনারা যখন পেন্টাগ্রাফ করতে যান তাহলে পলিলাইন টানতে হয়। এই পলিলাইন টানার জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন পড়ে, আপনাদের সময়ের অপচয় হয়। কিভাবে আপনারা সময়ের অপচয় রোধ করতে পারবেন, দ্রুত পলিলাইন টেনে পেন্টাগ্রাফ করতে পারেন, তা আমি দেখাবো। বন্ধুরা, আমাদের আজকের টিউটোরিয়ালটি আমরা ArcMap-এর মাধ্যমে পলিলাইন টেনে দেখাবো এবং নকশাকে Digitalize করে দেখাবো। প্রথমেই আমরা ArcMap ফোল্ডারটি ওপেন করি।
এই যে আমাদের ArcMap ফোল্ডারটি ওপেন হয়েছে। আমরা এইখানে ক্রস দিয়ে এটা কেটে দিব। আমরা প্রথমে এইখানে একটা ইমেজ বা নকশা বা ডাটা অ্যাড করব। আমরা তাহলে এইখানে অ্যাড ডাটা অপশনে ক্লিক করব। এই যে এই যে আমাদের দেখেন, এই যে এইখানে ফোল্ডারে থাকার কথা, তা আমাদের ডেস্কটপে আছে। এই যে আমাদের দেখেন মহেশপুর, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড ডাটাতে ক্লিক করব। এই যে দেখেন ওকেতে ক্লিক করব। এই যে আমাদের ডাটা অলরেডি এসে পড়ছে। দেখেন বন্ধুরা, এই যে এটা একটা জেলা গোপালগঞ্জ, উপজেলা কাশিয়ানী, মৌজা মহেশপুরের নকশা। আমরা এই নকশাটি এখন ডিজিটাল ডিজিটালাইজ করে দেখাবো কিভাবে দ্রুত পলিলাইন টানা যায়। বন্ধুরা, আমরা প্রথমে দেখি এইখানে আমাদের একটা ক্লাসিফাই কথা থাকার কথা আছে। এই যে দেখেন এইখানে ভেক্টর ফিল্ড, স্টেজ, আরজিবি এখানে থাকার কথা, কিন্তু আমাদের এখানে নাই। আমরা এখানে তাহলে কোথায় যাব? আমরা এখানে উইন্ডোজে যাব। যাওয়ার পর এইখানে আমরা ক্যাটালগে যাব। যাওয়ার পর এইখানে দেখেন সিস্টেম টুল বক্সে ক্লিক করব, থ্রি ডি অ্যানালাইসে ডাবল ক্লিক করব, তারপর রাস্টার রিক্লাসে ডাবল ক্লিক করব। এই যে রিক্লাসিফাই এখানে ডাবল ক্লিক করব। করার পর এইখানে দেখেন একটা অ্যারো আছে, এই যে ইনপুট রাস্টার, এইখানে আমাদের যে মৌজা ম্যাপটি আছে এইটার উপর ক্লিক করব। এই যে আমাদের প্রসেসিং হচ্ছে, আমরা একটু ওয়েট করব। এই যে বন্ধুরা আমাদের প্রসেসিং হয়ে গেছে, আমরা ওকেতে ক্লিক করব। এবার আমরা এটা ক্রস কেটে দিব। এখানে আমরা একটু ওয়েট করব। এইখানে আমাদের একটা আমাদের ক্লাসিফাই যে এইটা আছে, ডাটাগুলি আছে, এখানে অ্যাড হবে। আমরা একটু ওয়েট করি। এই দেখেন আমাদের রিক্লাস কথাটি এসে পড়ছে। আমরা মাউসের ডাইন বাটন ক্লিক করব, করার পর প্রপার্টিসে যাব। এই যে এইখানে দেখেন ক্লাসিফাই কথাটি আসছে, এটার উপর ক্লিক করব। এই যে ক্লাসেস, এখানে আমরা টু রাখবো, ফোর আছে টু রাখবো। এবার অ্যাপ্লাইতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব।
ঠিক আছে বন্ধুরা, এবার আমরা আবার যাব উইন্ডোজে, ক্যাটালগে যাব। আমরা আমাদের ফাইলটি যেহেতু এইখান থেকে নিয়েছি, এইখানে রাইখে আমরা কি করব, ডাইন বাটন ক্লিক করব। এইখানে দেখেন নিউতে যাব, যাওয়ার পর এইখানে একটা শেপ ফাইল খুলবো। এই যে শেপ ফাইল খোলার পর এইখানে আমরা যেহেতু পলিলাইন টানবো, এখানে দেখেন পলিলাইন আছে, পয়েন্ট আছে, পলিগন আছে, এগুলি সবগুলিতে কাজ করতে পারবেন। আমরা পলিলাইনে কাজ করবো, এই জন্য পলিলাইনে ক্লিক করলাম। আমরা এডিটে যাব, এইখানে আমাদের এই যে W G S nineteen eighty ফোরে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। করার পর এখানে ওকে ক্লিক করব। এবার আমরা দেখেন বন্ধুরা, এই যে এই যে পলিলাইন এসে পড়ছে আমাদের একটা লেয়ার। আমরা এখানে কোন লেয়ারে কাজ করব, ধরেন রোজ মানে গোলাপিতে কাজ করব, এখানে আমরা ওয়ান দিয়ে দিব। এই লাইনটা একটু চিকন করার জন্য আমরা ওকেতে ক্লিক করব। করার পর এখানে দেখেন এডিটর আছে, এখানে এডিটর ক্লিক করব, স্টার্ট এডিটিং এ ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব, আমরা কন্টিনিউতে ক্লিক করব। এবার আমরা যাব ভেক্টরাইজেশনে, এই যে এখানে ভেক্টরাইজেশন সেটিং এ যাব, যাওয়ার পর এখানে স্টাইলে ক্লিক করব। আমরা কোন স্টাইলে করব, আমরা এই স্টাইলে আমাদের দাগগুলি টানবো, আমরা ওকেতে ক্লিক করব। এইখানে গ্যাপ ক্লোজার টলারেন্সে ক্লিক করব, এই যে টিক দিয়ে দিব, আর এখানে টেন লিখব, অ্যাপ্লাইতে ক্লিক করব, ক্লোজ করে দিব। আবার যাব ভেক্টরাইজেশনে, এইখানে দেখেন জেনারেট ফিচার্সে ক্লিক করব। করার পর আমরা এবার ওকেতে ক্লিক করব। এই যে দেখেন আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের পলিলাইন টানা অটো ডিজিটালাইজ শুরু হয়ে গেছে। আমরা একটু অপেক্ষা করি, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পলিলাইন বা যে ডিজিটালাইজেশন পেয়ে যাব। এই যে দেখেন বন্ধুরা, এই যে আমাদের পলিলাইন টানা শেষ। এই যে দেখেন, এবার আমরা কি করব, এই মহেশপুর এটা টিক উঠাই দিব, এটাও টিক উঠাই দিব। আচ্ছা, আর ইচ্ছা করলে আমরা এটা এখান থেকে রিমুভ করতে পারি, এটাও রিমুভ করে দিলাম। কারণ আমাদের এটা রইল। এবার দেখেন আমরা বড় করে দেখাই, এই দেখেন আমাদের পলিলাইন টানা শেষ। কারণ ভিতরে দেখেন দাগ নাম্বারগুলি রয়ে গেছে, এগুলি যদি আপনারা ই করতে যান, ডিলিট করতে যান, তাহলে দেখেন আমি একটু কিভাবে ডিলিট করতে হয় আমি একটু দেখাই।
এই যে এইখানে দেখেন, এই যে এখানে ডিলিট অপশনে ক্লিক করব, চলে যাব। এই যে ধরেন এই দাগগুলি আমি উঠাই দেবো এইখান থেকে। এই যে এই যে আগে সিলেক্ট করলাম, এই যে ডিলিট। এই দেখেন আমরা কি করব, মাউসের ডান বাটন ক্লিক করব, ডিলিট করব। বড় করে নেই। আশা করি আমাদের এই টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। বন্ধুরা, ArcMap সম্পর্কে যদি কারো কোনো জানার আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমি ArcMap, AutoCAD, total station এগুলির কাজ শিখাই। যদি কেউ শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমার এখানে বিভিন্ন ধরনের সফটওয়্যার পাওয়া যায়, বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাওয়া যায়। তারপরে আমরা বিভিন্ন বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা জমি জমা পরিমাপ করে থাকি। যদি কারো কোনো ডিজিটালে যদি মাপজোক থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, আর জমি সংক্রান্ত যে কোনো তথ্যের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।